আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিও প্রতিনিয়ত দেখে যান, তাহলে আরও পরবর্তীতে আরও নতুন আপডেট ব্লগ ভিডিও আমি আপনাদের দেখাবো। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের এই যে এই চাল কুমড়া নিয়ে। তো আমাদের নিজের কাছে চাল কুমড়া কিন্তু এ পর্যন্ত খাওয়া হলো না, তো সেটা নিয়ে এই ভিডিওটা। তো আজকে বাজার থেকে একটা চাল কুমড় কিনে নিয়েছি। এই চাল কুমড়ের দাম হলো মাত্র 20 টাকা। হইলেও কিন্তু এবার আসলে বছরকার জিনিস, খাইলে কিন্তু অন্যরকম একটা স্বাদ মাছ দিয়ে রান্না করলে। তো এটা এখানকার মা এবার কুটবো। ধরো ধরো ধরো, ছাগলে খুব ডিস্টার্ব করবো, এটা তো আগে থেকেই জানি। এই যে দেখো আইতাছে, বলে বুড়া ছাল মাল তো খাবো না। হেস হেস খরাপ চিনি। কি মাছ দিয়ে রান্না হবো?
বড় ঘাস কাটানোর ডাল
রাত হইছে।
না,
ঠিক আছে, একজোড়া মুখে
এরে তো খুব ডিস্টার্ব করতেছে ছাগলটা।
শাল দিতেছেন নিমন বাড়ি
থাকো থাকো, ছাল দে বাড়ি নিয়ে যাও, এলাকা পরে ছাল দেন যাবো নি।
বাইরে নে, বাইরে নে যাও।
দিলে।
মাছ কু
মাছ
তো আসলে মাছ নিয়ে আগে আসছিলাম, তো এই ফ্রিজের মাছ আমরা নিয়ে ভিতরে রেখে দিচ্ছি। যে আজকে কি আছে মা? পিঠে চাহা? হ্যাঁ ওই খাইলো খাইলো পিঠে চা হইলে। আমি কি চাল কুমড় গাছ গাছ ছিলে
গায়ে রেখে
কিনাই তো পাওয়া যায় না। তো এবার গাছে চাল কুমড় খাওয়া হইলো না।
দুটা কারা ইয়ের তাজা হয়েছে, ওই যে লেপে দিয়ে দুটা গাছ ছিল, দুটা কুমড়ে লেহারে আটকে মাটকে দেবে, চালে তুলে দেন দেবো।
হুম হুম চালে তুলে দিলে কিন্তু ভালো হইব মনে হয় না। একবারে মনে আছে ওই গাছে পাতুরি কিরকম হয়েছিল, সিম গাছ, সিম মনে করেন যে একদিনে নিয়ে গেছি 38 কেজি সিম।
হুম মাই গেছে
তো 38 কেজি সিম নিয়ে তারপরে আমরা মনে করেন যে করছিলাম।
এটা খাল মনে করেন যে ইয়ে রে খাওয়ানো যাবো, ছাগল বা গরুর, এগুলো কিন্তু ভালো খায়। তো খুব সুন্দরভাবে কেটে রেখে দিচ্ছে। তো এখানকার মুখ্য যেটা আমাদের মাছগুলো কিন্তু ওগুলা জাল দেওয়া লাগবো, জাল দেওয়ার পরে পরে কিন্তু মানে সবকিছু করা লাগবে। এখন মনে করেন যে এগুলা সোমবার দেওয়াবো। তো অবশ্যই আপনারা এগুলো প্রসেসগুলো সব জানেন, তো এই কারণে আমি এই প্রসেস আপনাদের মানে এগুলা দেখাইতেছি না। যারা রান্নাবাড়ি করেন তারা অবশ্যই এগুলো জানেন। তো এখানকার উত্তপ্ত বেশি হওয়ার কারণ একটা মাত্রই কারণ, ওইটা হলো যে দুপুরে কিন্তু এখানকার বর্তমানে অনেক রোদ হইতাছে। কি দিলার মধ্যে রসুন দিল। আমরা যে জাল খাই তাতে কি মনে হয় যে মাইশাঙ্কর জাল খাবো? ওখানে কি করতেছ ওকে? হ্যাঁ, আচ্ছা কি হইছে?
জিরা গালাই দে।
পরে কি ছাগল আছে? পুরে কি দেবান দিলে?
খালি ডিস্টার্ব করে ঘরের মধ্যে।
এই যে পুরে লাগা
তালে তালে তো নাই, তেল
নিচে পুরে যাবে, তলা পুরে থাকে। এই যে অতিরিক্ত জাল দিলে কিন্তু তলা পুরে থাকে, এটা কিন্তু আপনারা দেহা ই করবেন। অনেক আছে গ্যাসের তোলা দেয়, সেই একটা বাসনা বেরিয়েছে কিন্তু। দেখি জিরা কালা থাকি লাই যাচ্ছে না, কেমন বলছে না
ওই দিক
কি?
ওই দিক মা
আল্লাহ, তুমি রান্ধো, আমি এনতন ভিডিও করি।
চুলায় না
ওটা দেয় দেও, কিনে আমু ঘর থেকে কিনে আমু।
না
তো একটা কাজ হয় যে আমার ভিডিওটাও করা হয় আর মার কাছে হেল্প মানে একটু সাহায্য সহযোগিতা হয় আমি থাকলে। এখানকার কিন্তু আমরা এই যে আমাদের পাশের একটা দোকান আছে, ওই দোকানে যাই কিন্তু সারাদিন আড্ডা মাড্ডা দিই, আমি বইটা থাকি, ওয়াইফাই চালাই। তো এটাই মনে করেন যে কাজ। তো আমি এখানকার ঘরের ভিতরে ছিলাম, তার কারণে এখানকার এগুলো পড়াই দেওয়া একটু জল দিল চিনি, জল কিন্তু ভালোই লাগে। এই যে এখানকার ই করে দেবো, আর অতিরিক্ত গরম ছুটছে, তার কারণে তুলো তাড়াতাড়ি তুলো, গরম।
ও আজকে পড়া হইতেছে।
একটু বাতাসে থাকলে আমি এরকম না, বাতাস কিন্তু ঠান্ডা আছে।
এবার মাসে ধান খেয়ে নষ্ট হয়ে গেছে, ঈদের আগে এক বোঝা খেয়ে কিনে
হ্যাঁ, মাঝে মাঝে বুঝো না, 2-3 আড়ি করে কাইটা দিলাম।
আরে বোঝা বাবা এটা তো
এই যে আরেক আইছে,
তো খুব কাছে কোনো দিলাম না যে খেয়ে টাকাতে এক বোঝা খেয়ে।
তুলো তুলো, গরম পড়তেছে গো। মানে এরকম করে দিলে হয় কি জানেন, যে মাছের গ্রানটা থাকে আর কি, তরকারি অনেক সুস্বাদু হয়। এই জন্য কি কষায় আগে নেওয়া হয়, পরবর্তীতে আমরা একটু ঝোল দিল তো তুলা হবে একটু। আচ্ছা তুলো, তোলার পরে ওই আর তুলো না, এনকে দিয়ে দাও, নিচে পড়লো। এগুলা এনকা কড়াকড়ি করে নাড়াচাড়া করা লাগবো। নাড়াচাড়া করার পরে কম করে হলে 5 থেকে 7 মিনিট পরে আবার পানি টানি দেওয়া দেওয়া হবো। 5 থেকে 7 মিনিট না, আর কষায় নিবেন, কষায় নিয়ে পরবর্তীতে পানি দিবেন।
কষার না।
ছাগলটা খুব ডিস্টার্ব করতেছে। কবুতর গুলা কিন্তু এই যে আইসালেরই খাবার হয়। কি হাঁসের বাচ্চা? অতিরিক্ত গরম চলছে, যার কারণে মনে করেন যে চুলায় কিন্তু রান্না অতটা সম্ভব হয় না, তো যার কারণে এই রাইস কুকারে রান্নাটা শুরু হয়ে গেছে গা। রান্না হয়ে গেছে, এখানে ভাতটা বাইরে লাগবে। এক সাইড তো নেই, এটা কাটতাছি কি আমি জানেন যে এটা দেয়া আমি আগে আগে বাইরে রাখতেছি, এবং কি আমার ওই যে ইয়ের ঝোল দেখাম দে। মা কি ভাত বাইরে দিতেছি, দাঁড়াও একটু ঝোল, ঝোলের ব্যবস্থা করলাম, একটু ঝোল না খেলে কি ব্যাপার? পানি দিয়ে দিছ?
রীতি করা দেখালে নি
না থাকি সমস্যা নাই, পয়সা দে মা, কোন পানি বেরবো।
জগ দেনে যা পানি পড়বো কোথায়? এমনি ঠান্ডা পানি খাবেন না।
হ্যাঁ হ্যাঁ খাম, ঘরে নিয়ে যাই। পানি দিয়ে দিছে, তাহলে ঘরে না খাওয়া দাওয়া শুরু করে ওটা খাই দেখি, পানি পরে ওখান যাব। কুমড়ো কিন্তু এর আগেও খাইছি, তা ওইটা ভিডিও করি নাই, গরম না অনেক। আমার কাছে মাছের ঝোল কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো ইনশাল্লাহ তরকারি আল্লাহর রহমতে হয়ে গেছে গা, খালি খাওয়া দাবি, আর ভিডিও করার সময় নাই। তো যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। এরকম নতুন নতুন ব্লগ ভিডিও প্রতিদিন তৈরি করবো। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।